আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করছি পুরো ভিডিওটা সাথে থাকে থেকে দেখবেন শেষ পর্যন্ত। তো এখানে আমাদের বাজার নিয়ে আসছে, তো কি কি বাজার আনছে আপনাদের দেখাই। আজকে আনছে তিনটা ইলিশ মাছ, ছোট ছোট তিনটা ইলিশ, আর ফুলকপি, শীতের সবজি, সিম আর হচ্ছে ধনিয়া পাতা, ও আরও আছে লাল শাক। লাল শাকটা বেছে নেওয়া হয়েছে, এই যে লাল শাকটা বাছা হয়ে গেছে, সোহাগের আব্বু বসে বসে বেছে নিছে। তো এখানে আমি সব সবজি টবজি সব গুছিয়ে নিছি, আর এই যে মাছটা বের করে নিছি, মাছটা এখন কেটে নিব, আর সবজিটা সবজি কেটে নিব। সব কিছু কেটে ধুয়ে তারপর আপনাদের সামনে আবার হাজির হব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আজকে মাছগুলো কিন্তু অনেক সুন্দর, তিনটা ইলিশ মাছ। কত নিচে জিজ্ঞেস করি নাই সোহাগের আব্বুকে। তো মাছ তিনটা অনেক সুন্দর ছিল, তাজা একদম, মনে হচ্ছে পদ্মার ইলিশের মতো লাগতেছে। তো যাই হোক, এখানে যে আমি সব কিছু কেটে নিছি, এখন ধুয়ে নিচ্ছি বন্ধুরা। শাক তো আগে বাছা হয়েছিল, আর এখানে মাছ কেটে নিছি, মাছও ধুয়ে নিছি, ইলিশ মাছ। আর এখানে আমি শাকটা ধুয়ে নিচ্ছি। শাকে তো অনেক বালু থাকে, ভালোভাবে ধুইতে হয় অনেক সময় নিয়ে। আর এই যে মাছ কেটে নিছি, দেখুন ইলিশ মাছ। আর মাছগুলো একটা মাছে তিনটা তো মাছ, আর একটা মাছ ডিম ছিল, এই যে দেখুন ডিমওয়ালা মাছ। খুব সুন্দর মাছগুলো, ছোট হলেও দেখতে অনেক সুন্দর আর অনেক তাজা ছিল। আর এখানে ফুলকপি, আলু, সিম সব কেটে নিছি, এটা ধুয়ে নিব। ধোয়া টোয়া শেষ করে তারপর যাব রান্না করতে বন্ধুরা। আর এই যে ফুলকপিটা ধুয়ে নিচ্ছি। শুধু ফুল ফুলকপি দিয়ে তো আর রান্না করা হয় না, একটা ফুলকপি অল্প একটু হয়, তার জন্য যে সিম দিতে হয়, আলু দিতে হয়, কারণ আমাদের ঘরে সবজিটা বেশি লাগে, আমরা সবজি বেশি খাই, তাই এই জন্য শুধু কপি রান্না করা হয় না, তার সাথে সিমও দিয়ে দিতে হয়। তো যাই হোক, সব সবজি টবজি ধুয়ে নেই, শাক ধোয়া হয়ে গেছে, এখন আমি সবজি ধুয়ে নিচ্ছি। তো ভালোভাবে ধুয়ে নেই।
শাকটা তো অনেক সময় ধরে ধুয়ে নিলাম। আর আজকে ইলিশ মাছটা দেখে খুব ভালো লাগতেছে। অনেকদিন পর ইলিশ মাছ আনছে বাসায়। ইলিশ মাছের তো যে দাম আপনারা তো জানেনই, সবাই জানেন যে ইলিশ মাছের কী দাম। তারপরও আজকে আমি অবাক হয়ে গেছি সোহাগের আব্বু ইলিশ মাছ আনছে, কারণ আমাদের তো ইলিশ মাছ খাওয়া সম্ভবই না ইলিশ মাছের যে দাম। তারপরেও দেখছি দেখলাম যে তিনটা ইলিশ মাছ আনছে, ছোট ছোট, বড় না, হয় দেখে হয়তো বুঝতেই পারছেন। তো যাই হোক, ভালোই লাগলো মাছগুলো দেখে, তাজা ছিল মাছ, অনেক সুন্দর ছিল। আর একটা মাছের ডিম বের হয়েছে। ইলিশ মাছের ডিম দেখলে তো অনেক খুশি লাগে, ভালো লাগে। তো যাই হোক, এই মাছগুলো, মাছের ডিমগুলো আর বের করি নাই, মাছে রেখে দিছি, মাছে মাছের পেটের ভিতরে রেখে দিছি, আর বের করি নাই। তো এইভাবে সুন্দর আস্তে আস্তে হালকা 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 হাতে আলতোভাবে ধুয়ে নিছি। আর এদিকে যে আমি শাকটা বসিয়ে দিছিলাম, দেখুন শাকটা আমার মজে গেছে। এখন দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ, লবণ তো আগে দিয়ে দিছি। আর ওদিকে ডাল বসিয়ে দিছি, ডালে মশলা দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি, লবণ দিছি। ডালটা ফুটতে থাকুক, তারপর ফুটলে হলুদের হলুদ দিব। ফুটার আগে হলুদ দিলে ডাল কিন্তু আর ফুটে না। এই তো তখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিই নাই, এখন দিলাম, ভুল হয়ে যায়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমার শাকটা হয়ে গেছে, শাকটা নামিয়ে নিছি। এখন আমি শাকটা বাগার দিয়ে নেব। তো এখানে তেলটা তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে, নেড়ে চেড়ে ভেজে লাল লাল করে নেব। আর লাল শাকটাও অনেক সুন্দর ছিল, লাল শাকটা দেখতেও অনেক সুন্দর, খেতেও অনেক ভালো লাগবে। এরকম গোলাপি গোলাপি শাক আমার কাছে খুব ভালো লাগে খেতে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমি পেঁয়াজটা ভেজে নিলাম। আর এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন শাকটা কত সুন্দর গোলাপি গোলাপি শাক। তো শাকটাকে আমি গুটিয়ে গুটিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। গুটিয়ে দিলে কি হয়, একদম ইয়ে হয়ে যায়, ওই শাকটা খেতে ভালো লাগে। লাল শাক কিন্তু এভাবে রান্না করলে ভালো লাগে, ওই বড় বড় ইয়া থাকলে ভালো লাগে না। এরকম আর কি গুটিয়ে গুটিয়ে একদম মিহির মতো করে নিলে এই শাকটা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমার শাকটা নামে হয়ে গেছে, নামিয়ে রাখছি। আর এখন আমি তরকারি রান্না করে নিব, তার জন্য যে হাঁড়ি বসাই দিছি। আর এদিকে ডালটাও ফুটে গেছে, এখন আমি ডালে হলুদ দিয়ে দিব।
আমি কিন্তু ডাল সবসময় এরকম রান্না করি। আর ডালে সবসময় একবারে পানি দিবেন, বারবার পানি দিলে কিন্তু ডালের ভালো লাগে না, পাইসা লাগে। তাই ডাল সবসময় একবারে পানি দিয়ে বসিয়ে দিবেন। ডাল ফুটে গেলে তারপর হলুদ দিবেন। হলুদ আগে ফোটার আগে হলুদ দিলে কিন্তু ডাল ফুটে না, ওই ডালটা রান্না করতে কষ্ট হয়, সময় লাগে বেশি। তো এখানে আমি এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এর মধ্যে কিন্তু আমি আদা রসুনের বাটাও দিছি, হয়তো দেখতে পারছেন। তো আদা রসুনের বাটা দিয়ে কষিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি মশলাটাকে একটু কষিয়ে নিব। কষিয়ে তারপর দিয়ে দিব পানি। তার আগে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এই চামচের দেড় চামচ লবণ দিলেই হয়ে যায় তরকারি। তো পরিমাণে বেশি হলে আবার লবণ পরিমাণও বাড়িয়ে দিতে হয়, আবার তরকারির পরিমাণ কম হলে কম দিতে হয়, এরকম লবণের কোনো মা ইয়া নাই। তো মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা, অনেক সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব হচ্ছে সবজি, ফুলকপি, আলু, সিম। আজকে এই সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করতেছি। গতকালকেও রান্না করছি আমি তোর সব সবজি ফুলকপি দিয়ে মাছ রান্না করছিলাম। আজকে রান্না করতেছি হচ্ছে ফুলকপি দিয়ে ইলিশ মাছ। তো সবজিগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে, তারপর ঢেকে দিব। আর এদিকে আমার ডালটা ফুটে গেছে, আমি ঘোটা দিয়ে নিচ্ছি, দেখাইতে পারি নাই আপনাদের। আর এই যে ঘোটার পরে জলপাই দিয়ে দিলাম, এখন একটু জাল করে তারপর বাগার দিয়ে নেব। আর এদিকে সবজিটাও দেখুন এই যে কষিয়ে নিচ্ছি, ঢেকে দিছিলাম, ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি।
তো এখন কষানো শেষ, দিয়ে দিব ঝোলের পানি। না সরি, এই মাছ দিয়ে দিলাম। আমি কিন্তু ইলিশ মাছ এভাবে কাঁচাই রান্না করি। এরকম করে কাঁচা ইলিশ মাছ রান্না করলে খেতে অনেক ভালো লাগে, ভেজে রান্না করলে কিন্তু ভালো লাগে না। কাঁচা ইলিশের যে স্বাদ ওই রকম স্বাদ আর কোথাও পাওয়া যায় না, মানে ভেজে রান্না করলে এরকম টাচ টেস্টটা লাগে না। তো এই যে আমি মাছটা দিয়ে সবজির সাথে একটু নেড়ে চেড়ে নিলাম, বেশি না, আলতো হাতে আর কি নাড়তে হবে। তো নেড়ে চেড়ে দিয়ে যে এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। মাশাআল্লাহ, তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, দেখুন। তো এখন আমি ঢেকে দিয়ে রান্না করে নেব, চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে। আর এদিকে ডালটা বাগার দিয়ে নিচ্ছি, ডালটা তো হয়ে গেছে। কড়াইটা ধরতে যায় লুসনির উপর দিয়েও গরম লাগে, সে তাড়াহুড়া করে আর কি দিয়ে ঢেলে দিলাম। আর যে ধনিয়া পাতাও দিয়ে দিছি ডালে, দেখুন ডালটা কত সুন্দর হয়েছে। আমি হাই ভারী ভরে পানি দিছি, জাল হতে হতে দেখুন কতটা কমে গেছে ডালের ইয়াটা, একদম যেরকম রাখবো সেরকমই হয়েছে। সেই জন্য ডালে একবারে পানি দিয়ে ফুটিয়ে রান্না করবেন, দেখবেন ডাল খেতে অনেক মজার হয়। আর বারবার পানি দিয়ে রান্না করলে ওই ডাল খেতে ভালো লাগে না। তো বন্ধুরা, এখানে আমি ধনিয়া পাতা দিলাম, তরকারি বলক এসে গেছে। তোমার রান্না বাড়া শেষ, সোহাগের আব্বুকে যে খেতে দিয়ে দিছি, দেখুন সোহাগের আব্বু খাচ্ছে। শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো পরে যে তরকারি দিয়ে খাচ্ছি, ইলিশ মাছের তরকারি দিয়ে, সেটাই আপনাদের দেখালাম। তো সোহাগের আব্বু খেয়ে নিচ্ছে। সোহাগের আব্বু খাবার পর আমার সমস্ত কাজ সেরে তারপরে আমি গোসল করব, গোসল করে তারপর খাবো। এই হচ্ছে আমার প্রতিদিনের আর কি রুটিন, এভাবেই আমার জীবন চলে, সংসারের কাজ সকাল থেকে রাত পর্যন্ত।
তো তরকারিটা অনেক মজার হয়েছে, ইলিশ মাছের তরকারিটা ফুলকপি আলু সিম দিয়ে মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। আর এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার তরকারিটা কেমন হয়েছে। ইলিশ মাছের তরকারিটা যে রান্না করলাম সেটা আপনাদের সাথে দেখাই নাই। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে এখানে ডাল শাক সব দেখিয়ে দিলাম, ভাত সব দেখিয়ে দিলাম। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।